ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class স্বাগতম। তো তোমা তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, সামনে তোমাদের যাদের হচ্ছে বার্ষিক পরীক্ষা, তোমাদের জন্য এই বাংলা প্রথম পত্রের সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের বাংলা প্রথম পত্রের একটি গদ্য রয়েছে যেটা হচ্ছে মাদার তেরেসা। এই গদ্য থেকে কিন্তু তোমরা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এখানে হচ্ছে যে জাস্ট কয়টা, এখানে জাস্ট দশটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন তোমাদের জন্য আমরা তৈরি করেছি। তো এই জ্ঞানমূলক প্রশ্নগুলো শুধু প্রশ্ন না, উত্তরসহ দেওয়া আছে। যেমন মাদার তেরেসার জন্ম কোথায়? মাদার তেরেসার জন্ম হচ্ছে আলবেনিয়ার এসকোফিয়াতে। তারপর হচ্ছে মাদার তেরেসার জন্ম কত সালে? মাদার তেরেসার জন্ম হচ্ছে উনিশশো দশ সালে। তো এখানে হচ্ছে যে যে দশটা তোমাদের জন্য জ্ঞানমূলক প্রশ্ন তুলে ধরেছি, এই দশটা জ্ঞানমূলক প্রশ্ন তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে আমি অবশ্যই ক্লাসের মাঝখানে তোমাদেরকে বলবো যে ক্লাসটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ক্লাসটা দেখবা, সেক্ষেত্রে হচ্ছে তোমরা বুঝতে পারবে এখানে কি কি প্রশ্ন রয়েছে। আমি সম্পূর্ণ ক্লাসটি শেষ করা পর্যন্ত তোমরা অবশ্যই দেখবা এবং ক্লাস শেষে বা ক্লাসের মাঝখানে যে কোনো টাইমে তোমাদেরকে আমি বলে দিব এই শিটটা তোমরা কিভাবে ডাউনলোড করে তুমি নিজে নিজে পড়তে পারবে। তো প্রথম বলে রাখি, একটা একটা করে আমরা বলি। মাদার তেরেসার জন্ম হচ্ছে কোথায়? আলবেনিয়ার এসকোফিয়াতে। মাদার তেরেসা কত সালে জন্মগ্রহণ জন্মগ্রহণ করে? উনিশশো দশ সালে জন্মগ্রহণ করে। মাদার তেরেসার আসল নাম কি ছিল? মাদার তেরেসার আসল নাম ছিল হচ্ছে অ্যাগনেস গুনজা বোজাই বোজাজিউ। আচ্ছা, এটা হচ্ছে অ্যাগনেস গুনজা বোজাজিউ। তারপর হচ্ছে চার নম্বর প্রশ্ন যেটা আছে, আচ্ছা একটু করে জুম করে দিয়ে তারপরে তোমাদেরকে দেখাই যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। চার নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে কি, সেটা হচ্ছে মাদার তেরেসা কোন মিশনারি দলে যোগ দিয়েছিলেন? মাদার তেরেসা হচ্ছে খ্রিস্টান মিশনারি দলে যোগ দিয়েছিলেন। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন ভাষা শিখে তিনি বাংলার মানুষের সেবা নিয়োজিত হন? বাংলা ভাষা শিখে তিনি বাংলার মানুষের সেবা নিয়োজিত হয়েছিলেন। ছয় নম্বরটা হচ্ছে কলকাতা কোন স্কুলে তিনি শিক্ষকতা করেন? তিনি কলকাতা সেন্ট মেরিন স্কুলে তিনি শিক্ষকতা করেন। সাত নম্বর হচ্ছে মাদার তেরেসা কত বছর সেন্ট মেরিস স্কুলে শিক্ষকতা করেন? মাদার তেরেসা হচ্ছে সতেরো বছর সেন্ট মেরিন স্কুলে শিক্ষকতা করেন। তারপর আট নম্বর হচ্ছে কোন বছর মাদার তেরেসা লরেটো থেকে বিদায় নেন? এটা হবে উনিশশো আটচল্লিশ সালে মাদার তেরেসা লরেটো থেকে বিদায় নেন। আর নয় নম্বরটা হচ্ছে মাদার তেরেসা কোন পোশাক পরিধান করতেন? মাদার তেরেসা হচ্ছে শাড়ি পরিধান, সাদা শাড়ি, নীল পাট সাদা শাড়ি পরিধান করতেন। দশ নম্বর হচ্ছে মাদার তেরেসা প্রতিষ্ঠিত মানব সেবার সংঘের নাম কি? এটা হবে মিশনারি অফ চ্যারিটি। এগারো নম্বর হচ্ছে মৃত্যুপথ মৃত্যু পদযাত্রী সেবার জন্য মাদার তেরেসা কোন প্রতিষ্ঠান গড়েন? মৃত্যু পদযাত্রী সেবার জন্য মাদার তেরেসা নির্মল হৃদয় গড়েন। বারো নম্বর হচ্ছে কুষ্ঠরোগীদের জন্য মাদার তেরেসার স্থাপিত প্রতিষ্ঠানের নাম হচ্ছে প্রেম নিবাস। তারপর তেরো নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধকালে মাদার তেরেসা কী ধরনের সেবা করতেন? এটা। তারপর তেরো নম্বরটার উত্তর দেখি আমরা। আচ্ছা, এখানে হচ্ছে তোমাদেরকে আমি প্রথমে বললাম যে দশটা, সরি এটা আমার ভুল হয়েছে। এখানে হচ্ছে তোমাদের দেখো অতিরিক্ত জ্ঞানমূলক প্রশ্ন কতগুলো দিছে। এমনি মোট এখানে জ্ঞানমূলক আছে প্রথমে হচ্ছে বিশটা, এরপর অতিরিক্ত জ্ঞানমূলক দিছি দশটা, জাস্ট হচ্ছে এতগুলো। তো আমি তোমাদেরকে সবগুলো পড়ে শোনাচ্ছি না, তোমাদেরকে আমি বলবো যে এটা তোমরা নিজেরাই ডাউনলোড করে পড়ে নিতে পারবে। তো এটা ডাউনলোড করার জন্য তোমাদের কি করতে হবে এটা একটু পরে বলতেছি। তোমাদেরকে আগে বলে রাখি, তোমরা যারা বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তোমরা অবশ্যই আমাদের কাছ থেকে একটা বিষয়ের উপর দুইটা করে প্রশ্নসহ কিছু সাজেশন নিয়ে নিতে পারো, যেখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় হুবহু কমন থাকবে। আমাদের সাজেশনগুলো পড়ে অথবা আমাদের প্রশ্নগুলো তুমি পড়ে যাবে বার্ষিক পরীক্ষায়, সেক্ষেত্রে তোমার মনে হবে যে আমরা তোমাদেরকে আগে প্রশ্ন দিয়ে ফেলছি, তোমার এরকম মনে হবে। কারণ হচ্ছে আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ অবশ্যই অনেক বেশি কমন থাকবে, হুবহু কমন থাকবে। তো তোমরা যারা চাচ্ছ যে বার্ষিক পরীক্ষা অনেকটা ভালো একটা রেজাল্ট করবে, অথবা যাদের ইচ্ছা তোমরা হচ্ছে খুব কম পড়ে, অর্থাৎ আমরা পড়া দিব কম, কমন আসবে বেশি, অর্থাৎ তোমরা চাচ্ছ যে খুব শর্টকাটে কম পড়ে তোমরা যাতে ভালো একটা রেজাল্ট করতে পারো, কমন পেতে চাও, তোমাদের জন্য এই সাজেশনগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। আমরা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রতিটি বিষয়ের উপর দুটা করে প্রশ্ন দিচ্ছি। এই দুটা করে প্রশ্ন যদি তুমি ভালো করে সলভ করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি পরীক্ষা ভালো করতে পারবে। তাহলে বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের যাদের যাদের প্রশ্ন লাগবে তোমরা অবশ্যই আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপ সিক্রেট নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তোমরা ষষ্ঠ শ্রেণীর লিখে মেসেজ করতে হবে, ঠিক আছে? ষষ্ঠ শ্রেণী লিখে মেসেজ করলে সেক্ষেত্রে আমরা তোমাদেরকে কি করে নিতে পারবো, আমরা আমাদের সাজেশনগুলোর ব্যাপারে তোমাকে বিস্তারিত বলতে পারবো। তো তোমাদের যাদের প্রশ্ন প্রয়োজন তারা অবশ্যই এই নাম্বারে ষষ্ঠ শ্রেণী লিখে মেসেজ করবা। আর আরেকটা বিষয় বলে রাখি, এখানে হচ্ছে যে তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে মাদার তেরেসা থেকে বিশটা এবং অতিরিক্ত দিচ্ছি দশটা। এগুলো হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, এগুলোর বাইরে তোমাকে আর কোনো জ্ঞানমূলক প্রশ্ন দেখতে হবে না ইনশাল্লাহ। তো এগুলো তো যদি তুমি নিতে চাও তাহলে আমাদের এই ভিডিওর কমেন্টে এবং হচ্ছে ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, অর্থাৎ তোমাদের ষষ্ঠ শ্রেণীর জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সেখানে তুমি দ্রুত অ্যাড হয়ে যাও এবং সেখানে কিন্তু তুমি সকল বিষয়ের আমাদের যে ফ্রি সাজেশনগুলো দিচ্ছি সেগুলো পাবে। তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এবং হচ্ছে তোমরা যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছো অবশ্যই আমাদের চ্যানেলটি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে, যাতে সবার আগে তুমি আমাদের সাজেশনগুলো পেয়ে যাও। এবং পরীক্ষার আগের দিন কিন্তু আমরা তোমাদেরকে অবশ্যই প্রশ্নগুলো দিব। তো প্রশ্নগুলো হচ্ছে তোমরা যারা নিতে চাচ্ছ, আমরা কিন্তু পরীক্ষার চলাকালীন সময়ে আর কি তোমাদের প্রতিদিন রাতেই কিন্তু তোমাদের ষষ্ঠ শ্রেণীর প্রশ্নগুলো দিব। তো তোমরা যারা প্রশ্নগুলো পেতে চাও আমাদের এখানে ইউটিউব চ্যানেলে পাবে। তো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে।